Hello viewers, welcome back to my Mister and Missus and Daughter's Vlog. আশা করি আপনারা সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। হঠাৎ আমি প্ল্যান করলাম পরেশনাথ মন্দির যাব, তাই বাবা মা আর আমার বরকে বললাম চটপট রেডি হয়ে নিতে। তারাও চটপট রেডি হয়ে গেল আর তার সঙ্গে আমিও রেডি হয়ে নিলাম। তাদেরকে সঙ্গে নিয়ে বেরিয়ে পড়লাম পরেশনাথ মন্দির দর্শন করার জন্য। প্রথমে আমরা বাসে করে চলে গেলাম গৌরী বাড়িতে। সেখান থেকে গুটি গুটি পায়ে হেঁটে পাঁচ মিনিটে পৌঁছে গেলাম পরেশনাথ মন্দিরে। মন্দিরে যাবার রাস্তার দুই ধারে ছিল জৈন ধর্মাবলম্বীদের কার্যকলাপের কিছু ছবি। সেগুলো দেখতে দেখতে চোখে পড়ল রাস্তার উপরে কিছু খাবার স্টল আর ছোটোখাটো কয়েকটা দোকান। সেখান থেকে মানুষ কিছু জিনিসপত্র কেনাকাটি করছে আর কেউ কেউ খাবার খেতে ব্যস্ত। উপভোগ করতে করতে ঢুকে পড়লাম মন্দিরের ভেতর। প্রথমে আমার নজরে পড়ল অনেক মানুষের সমাগম হয়েছে। এছাড়াও আমার চোখে পড়ল কেউ কেউ নিজেদের মধ্যে ছবি তুলছে, আবার কেউ কেউ মন্দিরের ছবি তুলছে, আবার কেউ কেউ রিলসও বানাচ্ছে। তারপরে চোখে পড়ল ছোট একটা ধার বাঁধানো পুকুর। সেখানে বড় বড় কালো সাদা দুই রকমের মাছ ছিল, আর ছিল চোখ ধাঁধানো মনোরম পরিবেশ।
দেখতে পেলাম কয়েকটা ফুলের বাগান, সেখানে দেখলাম গাছ লাগানোর নতুন পদ্ধতি। তারপরে আমরা চলে গেলাম মন্দিরের ভেতর ঠাকুর দর্শন করার জন্য। মন্দিরের ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই ভিডিও করতে পারলাম না, কিন্তু মন্দিরের ভেতরটা ছিল অপূর্ব সুন্দর। মন্দির দর্শন করে বেরোনোর পথে চোখে পড়ল একটা দোকান, সেখানে রাজস্থানের কাঠের পুতুল, ব্যাগ, ঘর সাজানোর জিনিস ছিল। মন্দির দর্শন করার পর আমরা এখন যাব হচ্ছে পরপর চারটি মন্দির দর্শন করার জন্য, যেমন শীতলনাথজির মন্দির, চন্দ্রপ্রভুজির মন্দির, মহাবীর স্বামী মন্দির ও দাদাবাড়ি ও কুরসনজির মন্দির।
ছোটোর মতো ধার বাঁধানো পুকুর ছিল, সেখানেও অনেক মাছ ছিল, কিন্তু অন্ধকার থাকার কারণে আমরা ঠিকমতো দেখতে পাইনি।
প্রত্যেকটা মন্দির ছিল খুব সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন। আমি আমার পরিবারের সঙ্গে খুব সুন্দরভাবে প্রতিটা মন্দির পরিদর্শন করলাম। আমি এইভাবেই আমার পরিবারের সঙ্গে নতুন বছরটাকে কাটিয়েছিলাম। আপনারা কিভাবে আপনাদের পরিবারের সঙ্গে আর আপনাদের আত্মীয় স্বজনদের সাথে, আদার্সদের সাথে কিভাবে বর্ষবরণটা উপভোগ করেছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষায় রইলাম। আজ আমি আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। টাটা।